আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি শুটকি রেসিপি। এই যে একটা হচ্ছে কাচকি শুটকি, কাচকি মাছের শুটকি। আচ্ছা, চলে যাই রেসিপিতে। Okay, welcome back to my channel New Chef. এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2 কাপ পরিমাণ আলু কুচি নিয়েছি আর 2টো টমেটো নিয়েছি। নিয়েছি 5 থেকে 7টি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অবশ্য মাঝখান থেকে ফেলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু মাছের মশলা দিয়েছি। এটা স্কিপ করতে পারেন। আর আদা রসুন বাটাটা কিন্তু দিয়েছি, তবে ভিডিওতে ধারণ করতে ভুলে গিয়েছি। এবার সবগুলো উপকরণকে একসাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানোটা অবশ্যই make sure that it will mix very very properly. তারপরে আমি এই যে শুটকি মাছগুলো আগেই আলাদা করে রেখেছিলাম, সেগুলো গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে কয়েকবার কচলিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে এবার সবজিগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেলও দিয়েছি, তবে তেলের ভিডিওটাও নেওয়া হয়নি। এখানে আপনারা পরিমাণ মতো তেল দেবেন। আমি অবশ্য একটু বেশিই তেল ব্যবহার করি, সেজন্য একটু চুপচুপ মনে হচ্ছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার। আমি একেবারে এই চচ্চড়ির মতো করে রান্না করব, পানিটা একেবারে শুকিয়ে ফেলবো, তাই আমি পানিটা কম দিয়েছি। তবে এর চেয়েও কম দিলে, সামান্য একটু কম দিলে চলবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে লবণটা একটু চেক করে নেব। আলুগুলো আর মাছগুলো প্রায় সিদ্ধ হওয়ার পথে। এ পর্যায়ে আর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রেখে এরপর ঢাকনা উঠিয়ে জাল করে নেব। দরকারি সবটুকু পানি শুকিয়ে যাবে আর তৈরি হয়ে যাবে ইয়াম্মি চচ্চড়ি। এটা সাদা গরম ভাত দিয়ে খেতে যে কি সুস্বাদু, কি যে মজা হয়েছিল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন অনেক সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।